মজাদার আজকে আবার একটি ভালো সুন্দর রেসিপি নিয়ে আসলাম বন্ধুরা। দেখো মুরগি ভুনার রেসিপি, দুইটা আলু দেব, কিন্তু যাই হোক মুরগির রেসিপি আমি অনেকবার অনেক রকম দিয়েছি বন্ধুরা, আজকে একটু অন্যরকম করব। সেই জন্যে মুরগিটাকে ধুয়ে পরিষ্কার করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন বন্ধুরা আমি আস্তে আস্তে মশলাগুলো হাতে মেখে দেবো। এই যে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এখন হলুদ, মরিচ, জিরা, ধনিয়া, আদা, রসুন সব আমি এক জায়গা করে রেখেছি বন্ধুরা। এখন আমি এটা দিয়ে দিলাম। এখন এখানে কিছুটা স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে এখন হাতে সুন্দর করে মাংসটাকে মেখে নেব। মেখে আমি কিছুক্ষণ রেস্টে রাখবো। রেস্টে রেখে আমি মাংসটাকে তারপর আমি চুলায় বসিয়ে দিব। বন্ধুরা তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখো না কেন অবশ্যই একটা লাইক দিয়ে দেখবে। সবসময় আমি মুরগি একরকম করে দেই না, একটু একটু ভিন্ন রকম করে দেই। এটা পোলট্রি মুরগি, সেই জন্য একটু এভাবে রান্না করব। অনেকে পোলট্রি মুরগি রান্না করে পছন্দ করে না, কিন্তু এভাবে রান্না করে খেয়ে দেখবা তোমরা কত মজা লাগে, কত মজা হয়, কত টেস্ট হয়। এর ভিতরে আমি একটা মশলা দিব, আমার নিজস্ব মশলা, যার কারণে এটার টেস্ট আরও বেড়ে যায় দ্বিগুণ। এখন আমি এটাকে ঢেকে কিছুক্ষণ আধা ঘন্টা রেস্টে রাখবো। এখন বন্ধুরা আমি চুলায় পাতিল বসিয়ে দিয়েছি। এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেলে আমি সামান্য একটু পেঁয়াজ কুচি দিয়ে দেখবো তেলটা গরম হয়েছে কিনা। তারপর আমি মাংসটাকে অ্যাড করে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি মাংসটাকে ঢেলে দিলাম।
দেখো বন্ধুরা, আমার এই মুরগির রেসিপিটা দেখতে, মুরগির রেসিপিটা দেখতে কত লোভনীয়, খেতেও ঠিক সেই রকমেরই দুর্দান্ত আশা করি বন্ধুরা। দেখো, আমার গোপন মশলার রেসিপিটা আমি দিয়ে দিয়েছি, এটা আমি ক্যামেরা অফ ছিল তখন আমি দিয়ে দিয়েছি বন্ধুরা। বন্ধুরা, তোমার দেশ ও দেশের বাইরে থেকে যারা যে যেখান থেকে দেখো না কেন, তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তোমরা এত কাজের মাঝেও আমাদের ভিডিওগুলো দেখো বন্ধুরা। তোমরা এভাবে নানান রকম করে রান্না করে খেয়ে খাবে মাংস, দেখবে কত মজা হয়, কত টেস্ট হয়। এখন তো বন্ধুরা এইসব মুরগি ছাড়া আর মুরগি, দেশি মুরগি তো পাওয়াই যায় না, যদিও পাওয়া যায় অনেক দাম। তাহলে এই মুরগিটাকে যদি এভাবে এই মশলাগুলো দিয়ে রান্না করো, দেখবে কত কত মজা, কত টেস্ট হয়। তোমার মনে হবে যেন তুমি দেশি মুরগি দিয়েই খাচ্ছ। ভালো করে কষাবো আমি মাংসটাই, আমি কষা কষা রাখবো, মাখা মাখা রাখবো, কারণ বেশি জোর দিব না। প্রায় কষানো হয়ে গেছে। এখন আমি সামান্য একটু পানি দিব। এখন সামান্য একটু পানি দিয়ে দিব, সামান্য পানি দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে দেব। আমার মশলার ভিতরে সব কিছু আছে। দেখো বন্ধুরা, হয়ে আসছে প্রায় আমার রেসিপিটা। আর কিছুক্ষণ পর আমি পরিবেশন করে দেখাবো তোমাদের। একটু মাখা মাখা থাকবে, বেশি শুকনা শুকনাও থাকবে না, আবার ঝোলও বেশি থাকবে না, একটু মাখা মাখা থাকবে বন্ধুরা। দেখতে কত সুন্দর লোভনীয়, খেতেও ঠিক সেই রকমের দুর্দান্ত হবে আমি আশা করি। এর ভিতরে একটু ভাজা জিরা গুঁড়া দিয়ে দিলে আরও বেশি মজা হবে, টেস্ট হবে। আর আমার মশলার ভিতরে সব রকমের মশলা আছে বন্ধুরা, জয়ফল, জয়ত্রী সব কিছুই মশলা থাকে একসঙ্গে, সেই জন্যে আমি আর আলাদা করে কিছু দিলাম না। তেজপাতা সবই থাকে, সেই জন্য আমি আর আলাদা করে কোনো মশলা আমি দেইনি বন্ধুরা। তাহলে আমি আর একটু দেখে হইলে আমি পরিবেশন করে তোমাদের দেখাবো।
হয়ে গেছে বন্ধুরা, এখন আমি পরিবেশন করে তোমাদের দেখাবো বন্ধুরা। তোমরা যে যেখান থেকে দেখো না কেন তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। যাই হোক বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে একটা লাইক দেবে, আর আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। তাহলে নতুন নতুন বন্ধুরা দেখবে আর আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে সামনের দিকে আসতে পারবো বন্ধুরা। অকালে আমি, তোমরা যদি এগুলো না করো অকালে আমি ঝরে যাব বন্ধুরা। অনেক কষ্ট করছি এটার পিছনে, সবই তো তোমরা জানো বন্ধুরা। যাই হোক বন্ধুরা, তোমরা যে যেখানে থাকো ভালো থাকো। তাহলে দেখো বন্ধুরা, এই যে আমার স্পেশাল মাংসটার আসল রূপ বন্ধুরা, দেখো তোমাদের কাছে কেমন লাগে। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাকে একটা লাইক দেবে আর আমার চ্যানেলটাকে শেয়ার করে দেবে। এবং একবার বলছি বন্ধুরা, আবার বলতেছি, তাহলে বন্ধুরা আজকের মতো রাখি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।